দোল পূর্ণিমার দিন একটি এক টাকার কয়েন গোপনে রেখে দিন এই স্থানে। বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। দোল পূর্ণিমা আপনার জীবনে অনেক আনন্দের এবং উচ্ছ্বাসের রং নিয়ে আসবে। আপনার নতুন বছর অত্যন্ত ভালো কাটবে। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামীকাল দোল পূর্ণিমা। এই দিনটি খুবই বিশেষ দিন। বছরের যতগুলি পূর্ণিমা আছে তার মধ্যে দোল পূর্ণিমা একটি খুবই বিশেষ এবং গুরুত্বপূর্ণ। দোল পূর্ণিমা তিথিতে প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। অনেক বাড়িতেই সত্যনারায়ণ ভগবানের পূজা হয়। যাদের বাড়িতে রাধাকৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠিত আছে তারা অবশ্যই দোলযাত্রা করে থাকেন। দোল পূর্ণিমার এই তিথিটি অত্যন্ত পবিত্র এবং পূর্ণ একটি তিথি। এই দিনটিতে প্রচুর পুণ্যার্থীরা আছেন, তারা গঙ্গা স্নান করেন, তার সাথে পূজা অর্চনা করেন। কিন্তু বন্ধুরা, পূজা অর্চনার সাথে সাথে দোল পূর্ণিমার এই তিথিতে যদি আপনারা এই উপায়টি করতে পারেন তাহলে আপনাদের বাস্তুতে অত্যন্ত ভালো ফল পাবেন। এর ফলে আপনার ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হবে, যার ফলে আপনার বাড়িতে অর্থনৈতিক উন্নতি এবং অগ্রগতি আসার পথে বাধা আসছিল সেই সমস্ত বাধা এবং বিপত্তিগুলো দূর হবে। আপনার ঘরে যদি রোগ বাসা বেঁধে থাকে, রোগের পেছনে আপনার প্রচুর অর্থ অপব্যয় হয়ে যাচ্ছে এবং আপনার উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যাচ্ছে ডাক্তারের পেছনে, তাহলেও আপনার এই উপায়টি করতে পারেন। এই উপায়টি করার ফলে আপনার পরিবার সুরক্ষিত থাকবে সমস্ত কুনজর থেকে, এবং যে পরিবার কুনজর মুক্ত থাকে এবং সেই পরিবারে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেই বাড়িতে উন্নতি তো আসবেই অবধারিতভাবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, আজকের ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আপনাদের জানিয়ে দিই দোল পূর্ণিমা কবে পড়েছে। এই বছর দোল পূর্ণিমা পড়েছে বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ এবং ইংরাজির চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার দিন। তবে পূর্ণিমা তিথি কিন্তু লাগছে পূর্ব দিন, অর্থাৎ বৃহস্পতিবার সকাল দশটা চব্বিশ মিনিট থেকে থাকবে শুক্রবার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই উপায়টি আপনারা বৃহস্পতিবার বা শুক্রবার যে কোনো একদিন করতে পারেন। দোল পূর্ণিমা একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই দিন বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না। খুব তাড়াতাড়ি শয্যা ত্যাগ করবেন এবং পারলে উঠে সূর্যোদয় দেখবেন। আপনার বাড়ি ঘরদোর সেই দিন অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। সেই দিন অনেকে আছেন যারা গঙ্গা স্নান করেন, কিন্তু যদি আপনার পক্ষে গঙ্গা স্নান করা সম্ভব না হয় তাহলে বাড়িতেই আপনারা স্নান করবেন এবং স্নান করার পরে গায়ে, মাথায়, বস্ত্রে সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন। আগেকার দিনে লোকেরা পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করতেন এবং স্নান করার পর দান করতেন। তাই যদি সম্ভব হয় এই দিন আপনার সাধ্য এবং সামর্থ্য মতো দান দক্ষিণা অবশ্যই করবেন। তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আপনি চলে আসবেন ঠাকুর ঘরে। এই দিন আপনার পূজা অর্চনা একটু বিশেষভাবে করবেন। এই দিন মা লক্ষ্মীর গৃহে আগমনের দিন, তাই যদি সম্ভব হয় বাড়ির সর্বত্র মা লক্ষ্মীর চরণের আলপনা দিয়ে দেবেন। বিশেষ করে বাড়ির মুখ্য দরজা থেকে ঠাকুর ঘর বা ঠাকুরের সিংহাসন পর্যন্ত যদি আপনি মা লক্ষ্মীর চরণের আলপনা দেন তাহলে সেটি অত্যন্ত ভালো ফল দেয়। গৃহস্থ বাড়ির জন্য সেটি অত্যন্ত ভালো। মা লক্ষ্মী এমন ঘর ছেড়ে কোথাও যেতে পারেন না যেই ঘরে মা লক্ষ্মীর চরণের আলপনা থাকে। সেই দিন মা লক্ষ্মীর জন্য অবশ্যই নতুন ওড়না নিয়ে আসবেন, একটি মালা অবশ্যই নিয়ে আসবেন এবং মা লক্ষ্মীকে আপনার সাধ্যমতো ফল মিষ্টান্ন দিয়ে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করে নেবেন। সেই দিন মা লক্ষ্মীর সামনে অবশ্যই নিবেদন করবেন একটি নিখুঁত পান। বলে পান এবং সুপুরি দিয়ে মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানানো হয় গৃহস্থ বাড়িতে, যেন মা লক্ষ্মী সেই বাড়িতে আসেন এবং অধিষ্ঠান করেন। তাই পূর্ণিমা তিথিতে অবশ্যই মা লক্ষ্মীর সামনে একটি পান নিবেদন করবেন এবং সেই পানটির মধ্যে একটি সুপুরি দেবেন এবং দেবেন একটি ষোলো আনা বা এক টাকার কয়েন। এমন একটি এক টাকার কয়েন দেবেন যার বাজারে মূল্য আছে, তবে সেই কয়েনটি অবশ্যই গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে তারপরেই মা লক্ষ্মীর চরণের সামনে দেবেন। তাহলে আপনি মা লক্ষ্মীর সামনে নিবেদন করবেন একটি নিখুঁত পান বোটা সমেত এবং একটি সুপুরি। পানটির মধ্যে আপনারা সিঁদুরের তিলক করে দেবেন এবং সুপুরিটির মধ্যেও সিঁদুরের তিলক করে দেবেন। আর দেবেন একটি এক টাকার কয়েন, তার মধ্যেও মা লক্ষ্মীর সিঁদুরের স্থান থেকে একটু সিঁদুর নিয়ে তাতে দিয়ে দেবেন এবং মা লক্ষ্মীর চরণের কাছে সেটি নিবেদন করবেন। তার মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণে অক্ষত আতপ চাল। বন্ধুরা, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা মা লক্ষ্মীর সামনে একটি পানের অর্ঘ্য নিবেদন করবেন, দিয়ে মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানাবেন যেন মা লক্ষ্মী আপনার ঘরে আসেন এবং অধিষ্ঠান করেন। আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ যেন মা লক্ষ্মীর আশীর্বাদে দূর হয় এবং পরিবারে অর্থপ্রাপ্তির যোগও যেন তৈরি হয়। মনের ভক্তি দিয়ে আপনারা মা লক্ষ্মীর পূজা করবেন এবং মা লক্ষ্মীর সামনে অবশ্যই সেদিন একটি ঘিয়ের প্রদীপ দিয়ে দেবেন এবং দেখবেন দোল পূর্ণিমাতে নানা রকম মিষ্টি পাওয়া যায়, যেমন মঠ বা ফুটকলাই, এরকম অনেক রকমের মিষ্টি বাজারে সেই সময় ওঠে। তাই দোল পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর সামনে সেই সমস্ত মিষ্টি নিবেদন করার চেষ্টা করবেন। আপনি পূজা করবার পরে ঠাকুর ঘর ছেড়ে দেবেন এবং দশ মিনিট পরে যা যা ভোগ আপনি নিবেদন করেছেন সেই সমস্ত জিনিসপত্র আপনি তুলে নেবেন। এরপর আপনারা সন্ধেবেলায় যখন সন্ধ্যা দেবেন তখন ঠাকুর ঘরে আসবেন। ঠাকুরের সামনে সকালবেলায় যে ফুলগুলি নিবেদন করেছেন সেই সমস্ত কিছু সরিয়ে নেবেন এবং মা লক্ষ্মীর চরণের কাছে যে পান সুপারিটি আপনি নিবেদন করেছেন সেই পান সুপারিটিও আপনি নিয়ে নেবেন। দেখবেন পানটি ইতিমধ্যেই শুকিয়ে গেছে, কিন্তু সুপুরি, এক টাকার কয়েন এবং অক্ষত আতপ চাল একদম সঠিক আছে। আপনারা সেই জিনিসগুলি হাতে নিয়ে নেবেন, আপনার ডান হাতের একটি মুঠোর মধ্যে নিয়ে নেবেন এবং যদি আপনাদের কাছে হলুদ রঙের শালু কাপড় থাকে তাহলে তার মধ্যে আপনারা বেঁধে নিতে পারেন। যদি হলুদ শালু কাপড় না থাকে তাহলেও চিন্তা করার কোনো কারণ নেই।
আপনি আপনার ডান হাতের মুঠোর মধ্যে সমস্ত জিনিস নিয়ে নেবেন। তাহলে আপনি আপনার হাতের মুঠোয় কি নিলেন? নিলেন একটি এক টাকার কয়েন, একটি সুপুরি এবং মা লক্ষ্মীর সামনে আপনি যেই অক্ষত আতপ চাল নিবেদন করেছেন সেই সমস্ত কিছু এগুলি নিয়ে আপনি চলে আসবেন আপনার রান্নাঘরে, যেখানে আপনার চালের ভান্ডার আছে। আপনি সেই চালের পাত্রে মিশিয়ে দেবেন আপনার হাতে রাখা সেই সমস্ত মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত সামগ্রীগুলি, অর্থাৎ খুব ভালোভাবে মিশিয়ে দেবেন আপনার ডান হাতে যে সমস্ত জিনিসপত্রগুলি আছে সেগুলি চালের পাত্রের মধ্যে। দেখুন বন্ধুরা, একটি বাড়ির যে চালের পাত্র সেটি একটি বাড়ির সৌভাগ্য এবং সমৃদ্ধিকে তুলে ধরে। আমরা বলি ধনধান্যে ভরপুর, অর্থাৎ শুধু ধন নয়, খাদ্যেও ভরা। যখন মানুষ কোনো বিপদে পড়ে, যদি মানুষ ঘরে আটকা পড়ে যায় কোনো কারণে, কোনো কারণে বাইরে যেতে পারছে না, তখন কিন্তু মানুষ টাকা পয়সা খেয়ে জীবন ধারণ করতে পারে না। তার জীবন ধারণ করার জন্য লাগবে অন্ন বা ভাত, এবং এই ভাত, অন্ন বা ধান আমাদের প্রধান খাদ্যের মধ্যেও পড়ে। বন্ধুরা, চালের পাত্র আমাদের বাড়ির মা অন্নপূর্ণা, তাই সেটিকে দেখবেন এবং ভালোভাবে খেয়াল রাখবেন। চালের ভাণ্ডারকে মা অন্নপূর্ণার ভাণ্ডার বলা হয়। এর উপর একটি বাড়ির সমৃদ্ধি নির্ভর করে। তাই বন্ধুরা, চালের পাত্র একটি বিশেষ, এবং সেই চালের পাত্রে মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য এই সামগ্রীগুলি যদি আপনি রাখেন, তাহলে বন্ধুরা সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকবে এবং আপনি যখন সেই খাবারটি গ্রহণ করবেন আপনি নিরোগ থাকবেন, সুস্থ থাকবেন। ডাক্তারের পিছনে আপনার যে পয়সাটা খরচ হচ্ছে সেটা আর হবে না এবং এর ফলে আপনার পরিবারের অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। এবং বন্ধুরা, দোল পূর্ণিমা তিথিতে আপনি কিন্তু অবশ্যই আবির নিয়ে আসবেন মা লক্ষ্মীর চরণে এবং আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী বা দেবতারা আছেন তাদের সবার চরণে আপনি আবির দেবেন এই দোল পূর্ণিমা তিথিতে সবার আগে। তারপর বাড়ির গুরুজনদের দেবেন, তারপরে বাড়ির সমস্ত সদস্যদের আবির মাখাবেন এবং তারপরে আপনি বাইরে সবার সাথে আবির খেলবেন। কিন্তু সবার প্রথমে আপনি ঠাকুরের চরণে আবির দেবেন। এবং এইভাবে বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য জিনিসটি যদি আপনি আপনার বাড়ির চালের পাত্রে মিশিয়ে দিতে পারেন, তাহলে আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষও কিন্তু মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে এবং প্রতিদিন আপনি সেখান থেকে খাবার গ্রহণ করে নিরোগ থাকবেন। আপনার পরিবারের সার্বিক উন্নতি হবে, প্রত্যেকের ভালো হবে। তবে দুটি সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। প্রথমটি হচ্ছে, দোল পূর্ণিমা তিথিতে বাড়িতে আমিষ জাতীয় খাবার ভুলেও ঢোকাবেন না। আপনার বাড়ি চৌকাঠ দিয়ে সেদিন আমিষ জাতীয় খাবার যেন বাড়িতে না ঢোকে বা যেন বাড়ি থেকে না বেরোয়। আপনি নিজেও যেমন খাবেন না, তেমনি বাড়ির অন্য কেউ যেন না খায় সেই বিষয়ে খেয়াল রাখবেন। এবং যেহেতু এই কাজটি রান্নাঘরে করা হবে, তাই রান্নাঘরে যেন কোনো রকম এঁটো বাসনপত্র না থাকে সেই বিষয়েও খেয়াল রাখবেন। এই দুটি সতর্কতা অবশ্যই পালন করবেন। এবং আমি জানি যারা আমার ভিডিও দেখে তারা হয়তো কেউই বাড়িতে নেশা জাতীয় জিনিস গ্রহণ করেন না, তাও আমি বলে দিচ্ছি, খাদ্য ও খাবারের বিধিনিষেধগুলির মধ্যে প্রথমেই আসে তামাক জাতীয় বা মাদক জাতীয় দ্রব্য কিন্তু যে কোনো পুণ্যতিথিতে গ্রহণ একদমই করবেন না, এটি একদমই অনুচিত, তাই এটিকে বর্জন করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।